মনপুরা দ্বীপ বাংলাদেশের ভোলা জেলার অন্তর্গত একটি বিচ্ছিন্ন দ্বীপ। মনপুরা দ্বীপের পূর্ব, পশ্চিম ও উত্তর দিকে মেঘনা নদী আর দক্ষিণে বঙ্গোপসাগর। এই মনপুরা দ্বীপ থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এ দ্বীপে আরও আছে হরিণের অভয়াশ্রম, মনপুরা ল্যান্ডিং স্টেশন এবং চৌধুরী প্রজেক্ট। মেঘনা নদীর ৫০০ মিটার ভিতরে মনপুরা ল্যান্ডিং স্টেশনটি তৈরি করা হয়েছে। মনপুরা হাজিরহাট ল্যান্ডিং স্টেশনটি নদীর ৫০০ মিটার ভেতরে তৈরি করা হয়েছে। সাম্প্রতিককালের ঘূর্ণিঝড়ে এই ব্রিজটির একটি অংশ ভেঙে পড়েছে। আমরা যখন এখানে গিয়েছিলাম তখন পর্যটক তেমন ছিল না। স্থানীয়রাও সময় কাটানোর জন্য এখানে আসে। রাতে এই ব্রিজে বসলে মনে হবে মেঘনা নদীর উপরে ভেসে আছি। আমরা হাজিরহাট বাজারে একটি আবাসিক হোটেলে থেকেছিলাম। আসলে শীতকালে মনপুরা ভ্রমণের উপযুক্ত সময়। আমরা ইমু হোটেলে খাবার খেয়েছিলাম। সেই হোটেলের খাবার ছিল খুবই সুস্বাদু, খরচও খুবই কম ছিল। মহিষের কাঁচা দুধ আর মিষ্টি দইও ছিল খুবই সুস্বাদু। মনপুরায় সবসময় বিদ্যুৎ থাকে না। বিকাল ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যায়। অন্য সময় সোলার সিস্টেমে বাতি জ্বালানো হয়।
এটি মনপুরা দ্বীপের চৌধুরী প্রজেক্ট। এই প্রজেক্টে একটি মাছের ঘের রয়েছে। এই প্রজেক্টের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত পুকুর ও লেকের পাড় জুড়ে সারি সারি নারকেল গাছ দেখে প্রাণ জুড়িয়ে যায়। এই প্রজেক্টের পাশে বিস্তৃত বনাঞ্চলও রয়েছে। মনপুরা উপজেলা সদর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এই প্রজেক্ট অবস্থিত। আমরা যখন এই প্রজেক্টে গিয়েছিলাম তখন এখানে রাস্তার উন্নয়নমূলক কাজ চলছিল, তাই সম্পূর্ণ প্রজেক্ট ঘুরে দেখতে পারিনি। এই প্রজেক্টের অন্যদিকে মেঘনা নদী প্রবাহিত হয়েছে। হাজিরহাট বাজার থেকে আমরা একটি অটোরিকশা ভাড়া করে নদী পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। তার কিছুক্ষণের মধ্যেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এই বৃষ্টির মধ্যেই আমরা চারা বাগান আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আনন্দবাজার ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
এটি আনন্দবাজার ব্রিজ, চর ফয়জুদ্দিন, মনপুরা। এই ব্রিজের সর্বদক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে। আমরা যখন এই ব্রিজে গিয়েছিলাম তার পূর্বে মুষলধারে বৃষ্টি পড়ছিল। মেঘলা আকাশে এই ব্রিজ থেকে নদীর তীরে মাছ ধরার ট্রলারগুলো বাঁধা অবস্থায় দেখা যাচ্ছিল। সম্ভবত নদীতে মাছ ধরার অবরোধ থাকায় ট্রলারগুলো এখানে নোঙর করা ছিল। আমরা ব্রিজ থেকে দেখছিলাম নদীতে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। বৃষ্টি ভেজা নদী আর নদী পাড়ের দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল। মনপুরা বিচ্ছিন্ন দ্বীপ হওয়াতে যখন তখন এই দ্বীপে যাওয়া যায় না। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিন হাতিয়ার উদ্দেশ্যে দুইটি বা একটি লঞ্চ ছেড়ে যায়। যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় লঞ্চ বন্ধ থাকে। বিকাল 5টা থেকে 6টার মধ্যে লঞ্চ ছাড়ে, আর পরের দিন ভোর 6টা বা সকাল 7টার মধ্যে মনপুরার রামনেওয়াজ লঞ্চঘাটে পৌঁছানো যায়। এই লঞ্চঘাট থেকে বাইকে বা অটোরিকশা করে হাজিরহাট বাজারে যাওয়া যায়। এখানে আবাসিক হোটেল পাওয়া যায়। আবার ফেরার পথে মনপুরা রামনেওয়াজ লঞ্চঘাট থেকে দুপুর 2টায় লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। জোয়ার ভাটার উপর ভিত্তি করে এখানে লঞ্চগুলো ছাড়ে।
এটি মির্জা কালু লঞ্চঘাট। এই লঞ্চঘাটে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লঞ্চটি স্টে করেছিল। মনে হয় কোনো ভিআইপি আসার কারণে তারা এতক্ষণ এ ঘাটে বসেছিল। এ ঘাট থেকে সূর্যাস্ত দেখার অপূর্ব দৃশ্য ধরা পড়েছিল। মেঘনা নদীতে সূর্যাস্ত দেখার দৃশ্য ছবির মতো মনে হচ্ছিল। লঞ্চে যাত্রী ডাকার চিৎকার আর হর্ন বাজার শব্দ বেশ প্রাণবন্ত লাগছিল।
একজন মহিষের দই বিক্রেতা উঠেছিল লঞ্চটিতে, তার কাছ থেকে অনেকে দই ক্রয় করেছিল। এভাবে বেশ কয়েকটি লঞ্চঘাটে যাত্রী ওঠানামা করার পর পরের দিন ভোরে আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে পৌঁছাই। এই লঞ্চ ভ্রমণটি ছিল খুবই প্রাণবন্ত আর মনোমুগ্ধকর। আবার সময় ও সুযোগ পেলে মনপুরায় বেড়াতে যাব।